আজ আমরা গড়ের দারুণ একটি শর্টকাট দেখব। গড় অঙ্ক কীভাবেই সহজেই বের করা যায় তার একটি শর্টকাট দেখব। জিরো পাঁচ সাতের গড় কত? এমন অঙ্ক দ্রুত সমাধান করার জন্য ও গড় সমান সমান পদের সমষ্টি বাই পদসংখ্যা, অর্থাৎ সংখ্যাগুলো সবগুলো যোগ করে যে কয়টি সংখ্যা থাকবে তা দ্বারা ভাগ করলে আমরা কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে যাব। আর একটা গড়ের সমাধান, রাশির সমষ্টি সমান সমান গড় গুণ রাশির সংখ্যা। রাশির সমষ্টি বের করতে হলে এই সূত্রটা প্রয়োগ করলেই কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাবে। এক থেকে ঊনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যার গড় কত? এমন অঙ্ক সমাধান করতে হলে প্রথম সংখ্যা যোগ শেষ পদ এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে যাব। আবার এক থেকে ঊনপঞ্চাশ পর্যন্ত সংখ্যার যোগফল কত? এক্ষেত্রে প্রথম সংখ্যা গুণ শেষ সংখ্যা গুণ পদসংখ্যা বাই টু, অর্থাৎ এক যোগ ঊনপঞ্চাশ গুণ ঊনপঞ্চাশ দুই ভাগ দুই দ্বারা ভাগ করলে কাঙ্ক্ষিত উত্তরটি পাওয়া যাবে। এছাড়া একটি শর্টকাট মনে রাখতে পারি, শেষ পদ ঊনপঞ্চাশ, অর্থাৎ ঊনপঞ্চাশ গুণ ঊনপঞ্চাশ যোগ এক ভাগ দুই। এই সূত্রটি প্রয়োগ করেও সহজে এটি সমাধান করা যায়। গড়ের আরেকটি পিতা পুত্রের অঙ্ক, এই অঙ্কটিও সহজেই সমাধান করা যায়। পিতা ও পুত্রের গড় বয়স অপেক্ষা মাতা ও তিন পুত্রের গড় বয়স দুই বছর কম। পিতার বয়স বত্রিশ হলে মাতার বয়স কত? দুইটি সূত্রের মাধ্যমে আমরা এই অঙ্কটি সহজে সমাধান করতে পারি। পিতার বয়স সমান সমান মাতার বয়স যোগ যত বেশি গুণ যত জন। মাতার বয়স সমান সমান পিতার বয়স বিয়োগ যত কম গুণ যতজন, অর্থাৎ বত্রিশ বিয়োগ দুই গুণ চার, অর্থাৎ চব্বিশ বছর। যেহেতু মাতার বয়স বের করতে বলা হয়েছে বলে মাতার বয়সের যে সূত্রটি, এই সূত্রটি প্রয়োগ করলে সহজেই আমরা এর উত্তরটি পেয়ে যাই। যা এই শর্টকাটগুলোর সূত্রের মাধ্যমে গড়ের এর সব অঙ্কগুলো সহজেই সমাধান করতে পারি। পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে ভিতরেই উত্তরগুলো করা সম্ভব। সবাইকে ধন্যবাদ।